আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের কোকিল ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন। আমার মাতাল মাতাল লাগে।
প্রচণ্ড গরমে প্রকৃতি যখনই স্তব্ধ, আমাদের অবস্থাটাও কিন্তু শোচনীয় পর্যায়ে। Hello everyone, welcome back to my channel.
কেমন আছেন সবাই? আমরা তো আছি মোটামুটি, কারণ গরম পড়ছে প্রচণ্ড, এর মধ্যে যেরকমটা থাকা যায় আর কি সেরকমই আছি। তো আসা যাক ভিডিওতে। আজ আমরা সবাই মিলে একসঙ্গে নদীতে যাচ্ছি। সবাই বলতে আমি, মাত্রার বাবা, আমার আপু, ভাইয়া আর আমাদের সঙ্গে যাচ্ছে আমার একটা কাজিন। আমরা সবাই বাইকে যাচ্ছিলাম আর আমাদের সঙ্গে কিন্তু আমাদের দুইটা পিচ্চি যাচ্ছিল। ওরা দুজন এইবার প্রথমবারের মতো আমাদের সঙ্গে নদীতে যাচ্ছে, আমাদের নদীতে। এমনি আমরা সব সময় ব্রিজে যাই বাচ্চাদের নিয়ে, কিন্তু নদীতে কখনো এভাবে আসা হয়নি ওদেরকে নিয়ে। এটাই প্রথমবার ছিল। এখানে এসে আমাদের যতটা না আনন্দ লাগছিল, বাচ্চারা তার থেকে বেশি এক্সাইটেড ছিল। কারণ আজ আমরা প্ল্যান করে এসেছি ওদেরকে নদীতে নামাবো, মানে নদীর পানিতে ওরা নামবে, আমাদের সঙ্গেই সময় কাটাবে, গোসল করবে। যদিও আমরা এটা অনেক রিস্কের মধ্যে করেছি, কারণ বাচ্চাদের ঠান্ডা লাগতে পারে। তারপরেও মনে হলো না এবার যাই একটু, ওরা বড় হয়েছে যেহেতু।
আমাদের বাড়ি থেকে নদীতে আসতে খুব বেশি সময় লাগে না, ভেতর দিয়ে হেঁটে গেলেও বেশি সময় লাগে না। আর এবার যেহেতু বাইকে গিয়েছি এই জন্য আরও কম সময় লেগেছিল।
এই তো এর মধ্যে কিন্তু আমরা চলেও এসেছি। নদীতে এসেই আমরা মাত্রা আর মেহরাবকেও আমাদের সঙ্গে নিয়েছি, নামতে দিয়েছি ওদেরকে, কারণ ওরা অনেক এক্সাইটেড। অনেক আগে থেকেই আমরা যখন ব্রিজে যেতাম তখন ওরাও চাইতো ওরা নিচে যাবে, আমাদেরকে জিজ্ঞাসা করতো নদীতে যাবে কবে। তো ওরাও খুব বেশি খুশি হয়েছে এখানে এসে। আর আমরাও ওদেরকে ওদের মতো টাইম স্পেন্ড করতে দিয়েছি ও আমরা চেয়েছি ওরাও খুব বেশি এনজয় করুক। এদিকে আমি আর মাত্রার বাবা একটু মাছ ধরতে চেষ্টা করছিলাম, যদিও আমরা তো এক্সপার্ট না, তারপরেও যখন আমরা আসি নদীতে তখন আমরা চেষ্টা করি আমরা কিছু মাছ ধরবো, কিন্তু আমরা আসলে পারি না, আমরা ব্যর্থ হই প্রতিবারই। আর আপুকে দিয়েছিলাম মাত্রার মেহরাবকে সামলাতে, যদিও আপু পারে না ওদের সঙ্গে, ওরা দুজনই আপুকে কন্ট্রোল করছিল এমন একটা ভাব দেখা যাচ্ছে। এবার নদীতে গিয়ে মাত্রা আর মেহরাব কিন্তু অনেক পানিও খেয়েছে। এদিকে তো আমার ভাইয়া তার নিজের কাজ করছে, সে একটা তাজমহল বানাচ্ছিল হয়তো বা আমার আপুর জন্য। তো আমি সেটারও একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, যেহেতু এটা একটা মেমোরেবল ডে। আর তাজমহলটা যেহেতু আপুকে উদ্দেশ্য করে বানাচ্ছিল, এই জন্য আরও বেশি এক্সাইটেড ছিলাম কেমন তাজমহল হয়। তারপর আমি আর মাত্রার বাবা যখন ব্যর্থ হয়ে গেলাম মাছ ধরতে গিয়ে, তখন ভাইয়া এসে আমাকে সরিয়ে দিয়ে নিজেই মাত্রার বাবার সঙ্গে মাছ ধরতে লেগেছে। আর ওই তো দেখা যাচ্ছে ভাইয়ার বানানো সেই তাজমহলটা। অনেক চেষ্টা করে আমরা হয়তো বা 7টা না হলে 8টা মাছ ধরতে পেরেছিলাম। আর এই তো মাছের সাইজগুলো এরকম ছিল, মাছ ছিল প্রচুর, কিন্তু আমরা ধরতে পারছিলাম না ওইভাবে।
এখানে আমরা মোটামুটি সবাই সাঁতার জানলেও মাত্র বাবা সাঁতার পারে না। আমি মাঝে মাঝে ওর পা ধরে টেনে টেনে একটু সাঁতার শেখানোর ট্রাই করছিলাম, যদিও আমিও পারি না শেখাতে। আমাদেরকেই আমার আব্বু শিখিয়েছে অনেক ছোটোবেলায়।
সব কিছু মিলিয়ে আজকের দিনটা অনেক ভালো কাটলো, কারণ যেরকম গরম পড়ছে সবারই মন চায় যে এরকম দিন যেন প্রতিদিনই আসুক।
আজ ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।